আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিও শুরুতেই আপনাদের সবার কাছে অনেক বেশি সরি চেয়ে দেন ভিডিওটা শুরু করছি। আসলে এখন আমার এমন একটা সিচুয়েশন হয়ে গেছে ভয়েস ওভারের সময় যে সাউন্ডটা এত বেশি আসে, এক্সট্রা ভয়েসটা মানে এক্সট্রা নয়েজটা, সেটা আসলে নিজের কাছেই খারাপ লাগে, কিন্তু কিছু আসলে করারও নেই, কারণ এটাই বাস্তবতা। এখন আমি যেখানে আছি, যেভাবে আছি, এর মধ্যে থেকেই চেষ্টা করছি আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করার। তো আশা রাখছি ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বা বেশি খারাপ লাগলে সেটাও জানাতে পারেন, কারণ আসলে আমার এখানে কিছু করার নেই। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা স্টার্ট করেছি একদম সকালবেলার নাস্তা প্রিপারেশন থেকে। আর কেন বলেছি কিছু করার নেই, আসলে নন স্টপ হচ্ছে আপনার গাড়ি ঘোড়া চলতে থাকে, রাত বারোটা হোক একটা হোক ট্রাক, আর এটা একটা হসপিটাল রুট, যার কারণে অ্যাম্বুলেন্স মানে চলতেই থাকে। তো যাই হোক, এখানে সকালে নাস্তার জন্য পিঠা ভেজে নিব। আম্মা যে পিঠাগুলো দিয়ে দিয়েছিল মেরা পিঠা, ওগুলোকে জাস্ট আমি এরকম স্লাইস করে কেটে দেন হচ্ছে তেল ছাড়া ভেজে নিব। অনেকে এটা তেল দিয়েও ভাজে, আবার আমি তো জাস্ট একটা ফালি করেছি, অনেকে আরও পাতলা পাতলা স্লাইস করে দেন এটাকে ভেজে নেয়। এই পিঠাটা আসলে সব থেকে বেশি মজা হয় যদি ওই যে গ্রামে আগুন পোহানোর জন্য যে আগুন ধরে সেটাতে যদি পোড়ানো যায়, খুব বেশি মজার হয় খেতে। আবার এমনিতেও খাওয়া যায়, অনেকে ভর্তা দিয়ে খায়, আসলে একই জিনিস বিভিন্নভাবে খাওয়া যায়। তো এই পিঠাটা হচ্ছে একটু সময় নিয়ে ভাজবো, চুলার আগুনটা একদম লোতে রেখে জাস্ট এপিট ওপিট একটু সেকা দিয়ে দেন নামিয়ে নিব। তবে একটু পুরা পুরা ভাব হলে খেতে আরও মজা হয়। তো এই চুলাই হচ্ছে আমি আম্মা যে সেমাই দিয়ে দিয়েছিল, হাতে কাটা সেমাই, সেটা গরম করে নিব। তো তার জন্য আমি প্রথমে দুধটাকে একটু গরম করে নিব, দেন এটার মধ্যে হচ্ছে রান্না করা সেমাইটা দিয়ে দিব। আজকে হচ্ছে আমার মেজো আপার মেজো মেয়ে এসছে, তো ওর আবার মিষ্টি জাতীয় খাবার খুব বেশি পছন্দ। সেমাইটা স্পেশালি ওর জন্যই করা। ও আসলে একদমই আসতে চায় না, যেহেতু পড়াশোনা নিয়ে খুব বেশি বিজি থাকতে হয়। তো যারা আমার একদম মানে চ্যানেলের শুরু থেকে আছেন তারা তো জানেন যে আমার বোনের মেয়েরা এখানে থেকে পড়াশোনা করে। যদিও বড় মেয়ে আলহামদুলিল্লাহ ও পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে, ও চলে গেছে আরও বেশ কয়েক মাস আগে, এখন একজনই আছে। তো ও দেখা যায় একদম আসতে চায় না। তো আজকে হচ্ছে তার হঠাৎ করেই আসা। তো যাই হোক, এখানে দুধটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি সেমাইটা অ্যাড করে দিব।
তো সেমাইটা রান্না হতে হতে আমি আমার এক প্রিয় আপুর কমেন্টস পড়ব। আপুর আইডি নাম হচ্ছে taste and tales with Salma. আপু লিখেছিলেন, লাইক করে আপু পুরো ভিডিও দেখা শুরু করলাম, মাশাল্লাহ ফ্রোজেন করা পরোটা কি সুন্দর ফুলেছে। ঠিক বলেছ আপু, আমাদের জন্য বাবার বাড়ি মধুর হাড়ি, সন্ধ্যার পর ল্যাপের নিচে বসে চা হাতে আড্ডা দেয়া কি যে শান্তির বিষয় রে আপু। ইনশাল্লাহ আপু তোমার পুরো ভিডিওটি জুড়ে আমি থাকবো। লাইক ডান, ভালো থেকো। Thank you so much আপু কমেন্টসের জন্য, তুমি এত ব্যস্ততার মাঝেও আমাকে সময় দিয়েছো। সত্যি বাবার বাড়ি মধুর হাড়ি, এটা আসলে শুধুমাত্র মেয়েরাই ফিল করতে পারবে, বিশেষ করে বিবাহিত মেয়েরা বা যারা বাবার বাড়ি থেকে দূরে আছেন তারা। তো আসলেই বাবার বাড়িতে যাওয়ার যে কি আনন্দ সেটা ভাষায় প্রকাশ করার মতো না, আর এই আনন্দের সাথে আসলে কোনো কিছুর কম্পেয়ার হয় না। নাবিলা জামান আইডি থেকে আপু কমেন্টস করেছিলেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো ভিডিওটি দেখে, বাবার বাড়িতে যাই নাই আপু এবার, সিলেট থেকে অনেক দূর হয়ে যায়, আন্টি অনেক কিছু দিয়েছে। Thank you so much আপু কমেন্টসের জন্য। আমি আসলে জানতে চেয়েছিলাম যে এই ছুটির মধ্যে কে কিভাবে কাটাচ্ছেন, তো আপু জানিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। দোয়া রাখবেন আপু আমার পরিবারের জন্য। তো আমি যে পিঠা ভেজেছিলাম, পিঠা দিয়ে খাওয়ার জন্য এখানে একটা মরিচ ভর্তা করব। তো ভর্তাটা করার জন্য আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো লবণ আর অ্যাড করে দিব হচ্ছে সরিষার তেল। এখন আমি আরও একটা আপুর কমেন্টস পড়ছি। আপুর আইডি নাম হচ্ছে তাসলিমাস ব্লগ। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু। আপু জানিয়েছেন, আমি আমার ছোট মেয়ের সাথে খুলনাতে বেড়াতে এসেছি। পুরো কমেন্টসটা আর পড়লাম না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু জানানোর জন্য। আসলে আজকেই মাম হাফসা আপুর একটা ভিডিও দেখছিলাম, আপু সেখানে বলছিল যে আমি একাই গল্প করে যাচ্ছি, আসলে এই গল্পের পরিপূর্ণতা পাবে যখন কমেন্টসের মাধ্যমে আপনাদের সাথে মানে ওই কমিউনিকেশনটা হবে। সত্যি তাই, আমরা হয়তো ভিডিওর মাধ্যমে কথা বলি, কিন্তু যারা দেখেন আমরা যখন কথা বলি তখন কিন্তু সেটাই ফিল হয় যে আমি আপনাদের সাথেই কথা বলছি। তো বলবো যারা ভিডিও দেখেন, যদি ভালো লাগা থেকে দেখেন কমেন্টসে জানাবেন, সেটা যত ছোট কমেন্টসই হোক না কেন, ভিডিওটি কেমন লাগলো প্লিজ জানাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। আজকে সকালের নাস্তা একদম ঝাল মিষ্টির একটা কম্বিনেশন ছিল, রেডিমেড নাস্তা যদিও রেডিমেড বলছি এই জন্য যেহেতু আগে থেকে রেডি করা ছিল, জাস্ট আমি গরম করে নিয়েছি বলা চলে। তো নাস্তা শেষে এখন হচ্ছে একটু চা বানিয়ে নিব। আর আজকে কিন্তু আপনাদের সাথে আমার শনিবারের ভিডিও শেয়ার করছি, আর শনিবার মানে এখন একটু চা। তো এখন হচ্ছে আমি আমার আরও একজন প্রিয় আপুর কমেন্টস পড়বো। আর যাদের কমেন্টস আসলে পড়া হয় না তারা প্লিজ কেউ রাগ করবেন না, আমি যেন আপনাদের কমেন্টসগুলো পড়তে পারি তাই জন্য কিন্তু সপ্তাহে এখন দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সোমবার এবং বৃহস্পতিবার সন্ধ্যে ছয়টায়।
ভিডিও সম্পর্কিত যখন কোনো কমেন্টস করবেন অবশ্যই আমি পড়ার চেষ্টা করব। তো আমি যে কমেন্টসটা পড়ছি, আইডির নাম হচ্ছে মাম হাফসা ব্লগ। আপু লিখেছিলেন, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তোমার বারান্দাটা তো পুরাই উঠোন, এত ধুলাবালি, এগুলো ক্লিন করাও তো টাফ। তোমার চা পরোটা আমার দিনগুলোর কথা শুনে এই গানটা ভেসে উঠলো, তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার, সেই দিনগুলোতে আমিও ছিলাম তোমার সাথে, তাই সহজেই মনে পড়ে গেল। ফিরে এসো দ্রুতই, ভালো থেকে সবসময়। Thank you so much আপু, এতটা সময় নিয়ে আমাকে এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আর তোমার কমেন্টসটা পড়ার পরেই আমার মনে পড়লো যে ওই ভিডিওতে আমি বলেছিলাম না যে শনিবার মানেই চা পরোটা। আসলে সিলেট থাকতে কিন্তু সেটা মানে শুক্রবার ছিল, এখন যেহেতু শুক্রবারটা শনিবারে ট্রান্সফার হয়ে গেছে, এই জন্যে মানে চা পরোটা মানেই হচ্ছে শনিবার। তো এটা একটা মিস্টেক ছিল আমার, ভাবলাম বলে দিই। আসলে যেটা হয়, ভিডিওতে ভয়েস ওভার করতে গিয়ে অনেক সময় একই কথা হয়তো বা রিপিট হয়ে যায়, আবার কিছু ভুল অনিচ্ছাকৃত হয়ে যায়, যেটা হয়তো বা ভিডিওটা আপলোড বা পাবলিশড হওয়ার পরে ধরা পড়ে। তো তখন যতক্ষণ পর্যন্ত সেটা ক্লিয়ার না করা হয় নিজের মধ্যে একটা কেমন যেন মানে কাজ করে। তো আমি কিন্তু অনেক দিন পর গাছ কিনলাম, মানে ময়মনসিংহ আসার পরেই প্রথম হচ্ছে আমি গাছ কিনলাম। বলতে পারেন মানে নিজের কাজে নিজেকে মোটিভেট করার জন্যই আমার আজকের এই গাছ কিনা। আসলে ব্যস্ততা যখন তুঙ্গে তখন নিজের মনের শান্তির জন্য কিছু না কিছু করাই লাগে। তো যারা আমরা গাছ প্রেমী তারা জানি যে গাছ কিনলে মনটা কতটা ভালো হয়ে যায়। তো অনেক দিন পর আসলে গাছ কিনলাম। তো যাই হোক, এটা ছিল সকালে নাস্তা শেষে দুপুরে রান্না বান্না শেষ করে দেন আমি আমার এক্সট্রা কাজ আজকে ধরেছি। এর মধ্যে তো অ্যাজ ইউজুয়াল যে কাজগুলো থাকে সেগুলো করতেই হয়, বেড গোছানো, ঘর ঝাড়ু দেওয়া। আজকে অবশ্য ঘর মোছা ছিল না। তো এই জারগুলো আমি অনেক দিন হয় কিনেছি, প্রায় এক মাস হয়ে যাবে। আমি কিন্তু বারান্দাতেই রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম এই জারগুলোকে ক্লিন করব। তো আমি যেভাবে খুব সহজে ক্লিন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি গরম পানি নিয়েছি, যদিও গরম পানিটাকে কুসুম গরম করে নিব, আর তার মধ্যে জাস্ট ডিটারজেন্ট দিয়েছি। কুসুম গরম বলতে কি, পানিটা আসলে হাতে ধরা যায় ওরকম টলারেন্সিতে যখন থাকবে তখনই আসলে জারগুলো দিয়ে দিব, কারণ একেবারে কুসুম গরম দিলেও লেবেলগুলো উঠতে চায় না। তো যে জারগুলোতে হচ্ছে লেবেল ছিল সেগুলোই আমি পানিতে জাস্ট পাঁচ থেকে সাত আট মিনিটের মতো হয়তো ভিজিয়ে রেখেছিলাম। এরপর কিন্তু এই যে লেবেলগুলো সুন্দর মতো উঠে আসছে, যেহেতু আমার হাতে ডিটারজেন্ট অলরেডি লেগে আছে, যার কারণে একটু পিচ্ছিল ভাব ছিল। আর আসলে আমার এই বেসিন এরিয়াতে আমার কাজ করতে গেলে খুব ভয়ে ভয়ে কাজ করা লাগে, যেহেতু সিঙ্কের চারপাশে জায়গা খুবই কম। তো আমি কিন্তু অফ ক্যামেরায় জারগুলো ক্লিন করে নিয়েছি আর খুব সহজে আসলে ক্লিন করে নিতে পেরেছি।
আর হ্যাঁ, আমি কিন্তু এই জারগুলো খুবই সস্তায় মানে বলতে পারেন যে কালেক্ট করেছি। আমি এই জারগুলো একদম ছোট থেকে বলি, মানে একদম কফির যে পিচ্ছিটা এটা বাদে এটা বাসায় ছিল, আদারওয়াইজ যে ছোট জারগুলো থেকে বড় পর্যন্ত চল্লিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা বা সত্তর টাকা এরকম। একটা জার নিয়েছিলাম আমি একশো টাকা, সেটা অবশ্য অলরেডি আমি ইউজ করা শুরু করে দিয়েছি, যার কারণে সেটা দেখাতে পারিনি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কারণ ওই জারটা না নর্মালি জার বা বয়াম হলেও আমি এটাকে খুব ভালো একটা কাজে লাগিয়েছি। আসলে একই জিনিস আমরা কিন্তু বিভিন্ন পারপাসে ইউজ করতে পারি। আর অনেক সময় এমন হয় যে হয়তো খুবই কম প্রাইজের জিনিসটা খুব ভালো একটা মানে কাজে লেগে গেল, তখন সত্যি খুব ভালো লাগা কাজ করে, আরেকজনের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। জারগুলোকে শুকা দিতে দিয়ে এদিকে আমি আবারও কিচেনে চলে আসলাম। আর জারগুলোকে বারান্দায় দিয়েছি, যেহেতু আমার কিচেনে জায়গা হবে না তাই। তো এখানে হচ্ছে আমি পিনাট বাটার করব, খুবই অল্প পরিমাণে করছি, কারণ বাদামগুলো অনেক দিনের ছিল তো কেমন না কেমন হয়। তো বাদাম নর্মালি ভাজার পরে সবকটা খোসা মানে ছাড়িয়ে নিতে হয়, তো কিছুটা ড্যাম ছিল যার কারণে খোসা মানে সবগুলি উঠে নাই, তো আমি আবার এভাবেই দিয়ে দিলাম। তো এখানে জাস্ট আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। আর পিনাট বাটার তো আমরা কিনতে গেলে কীরকম প্রাইস নেয় সেটা সবাই জানি। বাসায় আসলে এত সহজে তৈরি করা যায় যে এটা যদি একবার বাসায় তৈরি করেন এরপর থেকে আর কেনার প্রয়োজনই মনে হবে না। আমি এখানে জাস্ট দুই চামচের মতো চিনি আর হচ্ছে দুই চামচের মতো তেল দিচ্ছি, দিয়ে আবারও কিছুটা সময় ব্লেন্ড করে নিব। অনেকে হয়তো বা পারেন বা জানেন, যারা জানেন না আশা রাখছি তাদের একটু হলেও কাজে আসবে, বিশেষ করে যে ঘরে বাচ্চা আছে, কারণ এটা কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতেও অনেক বেশি হেল্প করে। আর এই পিনাট বাটারটা যদি তৈরি করা থাকে, দেখা যায় ব্রেডের সাথে একটু পিনাট বাটার আর আর হচ্ছে আপনার কলার স্লাইস দিলে খুব ভারী একটা নাস্তা হয়ে যায়। বড়রাও খেতে পারে, কিন্তু যেহেতু সুগার আছে, অয়েল আছে, বাদামের একটা অয়েল আছে, সব কিছু মিলে একটু মানে হেভি ক্যালোরি যুক্ত হয়ে যাবে এই আর কি। তো এই যে এরকম পর্যায়ে যখন চলে আসছে তখন আমি আর ব্লেন্ড করব না। অনেকে এটাকে আরও লিকুইড করে, সেক্ষেত্রে আরও একটু চিনি আর একটু তেল দিলেই হবে। আর এই পিনাট বাটারটা কিন্তু একদম ব্রাউনিশ একটা কালার হয়, যেহেতু আমি খোসা সহ দিয়েছি তাই জন্য কিন্তু প্রপার যে কালারটা সেটা আসেনি। আর এটা কিন্তু দুই সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজেও খুব ভালো থাকে, আর সব থেকে ইজি হয় বাচ্চাদের টিফিন দিতে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রেখে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।